শীত পড়তে না পড়তেই বন্ধুরা যে সমস্যাটা আমাদের কম বেশি প্রত্যেকেরই হয় সেটা হলো পা ফাটা। এমনিতেই শীতকালে আমাদের হাত পা রুক্ষ শুষ্ক হয়ে যায়। সবচেয়ে বেশি যে সমস্যাটা আমাদের দেখা দেয়, পায়ের গোড়ালি একেবারে ফেটে চৌচির হয়ে যায়। অনেকের পায়ের গোড়ালি এতটাই ফেটে যায় যেমন কি রক্ত বের হয়, হাঁটতে গেলেও ভীষণ পরিমাণে ব্যথা লাগে। তাই বন্ধুরা ঘরোয়া উপায়েই আমি আপনাদের লাইভ রেজাল্ট আজকে দেখাবো যে পা ফাটাকে আমরা খুব সহজেই দূর করতে পারি। এমনকি এই ঘরোয়া হোম রেমেডিটি একদিন ব্যবহার করলে আপনাদের পা একদিনেই নরম কোমল হয়ে যাবে। চলুন তাহলে আজকের এই ঘরোয়া টোটকাটি আমরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি কিছুটা পরিমাণ পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলি আশা করছি আপনারা অনেকেই চেনেন, এমন অনেকে আছেন অনেকে আবার চেনেনও না। এটা হলো জার্মানি পাতা, জার্মানি লতা যাকে বলে। আশেপাশে দেখা যায় এখানে ঝোপঝাড়েই থাকে এই লতাগুলো, কিন্তু এই যে জার্মানি পাতা এর কিন্তু ঔষধি গুণ বলে শেষ করা যাবে না আয়ুর্বেদিক শাস্ত্রে। আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। হাত পা কোথাও কেটে গেলে রক্ত পড়া যদি বন্ধ না হয়, আপনারা একটি পাতা ডলে পাতার রস দিয়ে দিলেও রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এখানে আমি 10-12টা জার্মানি পাতা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর আমি এই পাতাগুলোকে দেখুন এইভাবে থেতো করে নিচ্ছি। আমাদের এইভাবে থেতো করেই নিতে হবে পাতাগুলোকে। আপনারা চাইলে মিক্সারে দিয়েও পেস্ট করতে পারেন, কিন্তু মিক্সারে দিলে অনেক সময় কি হয়, এই পাতাটা না তেতো হয়, তাই আবার মিক্সার ভালো করে ধুতে লাগবে। এখানে দেখুন জার্মানি পাতাটা আমি থেতো করে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এর সঙ্গে আমাদের আরও কিছু জিনিস মিশিয়ে নিতে হবে যাতে আমাদের পা ফাটার সমস্যা চিরদিনের জন্য বিদায় হবে। একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ নিয়েছি, অতিরিক্ত বড় নেবেন না, এরকম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিন। তারপর খোসা ছাড়িয়ে একটি গ্রেটার নিয়ে নিন। গ্রেটারের সাহায্যে আপনারা এইভাবে গ্রেট করে নিন। এইভাবে দেখুন আমাদের কিন্তু গ্রেট করতে হবে। এখানে আমাদের দরকার বন্ধুরা পেঁয়াজের রসের 1 থেকে 1.5 চামচ মতো আমাদের পেঁয়াজের রস এখানে নিতে হবে। এখানে আমি একটি চা ছাঁকনি ব্যবহার করছি। চা ছাঁকনির মধ্যে পেঁয়াজটাকে আমি এইভাবে দিয়ে খুব ভালো করে দেখুন আমি পেঁয়াজটার এইভাবে চামচের সাহায্যে রস বের করে নেব। আবারও বলছি, 1.5 চামচ, 1 চামচ থেকে 1.5 চামচ রস নিলেই কিন্তু আমাদের যথেষ্ট বন্ধুরা। এর সঙ্গে আরও কিছু জিনিস আমাদের কিন্তু মেশাতে হবে। যে জিনিসগুলো আমি এর সঙ্গে মেশাবো সেটা বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নেব হলুদ। হলুদ আমরা প্রত্যেকেই জানি যে হলুদ আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। হলুদ অ্যান্টিসেপটিক গুণ রয়েছে। আমাদের যে পা ফাটার সমস্যা, অনেক সময় রক্ত বের হয়, যন্ত্রণা করে সেক্ষেত্রেও দূর করবে। 1 চামচ পরিমাণ খাবার সোডা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে খাবার সোডা বা আপনারা সন্ধক লবণ নিয়ে নেবেন। খুব ভালো করে দেখুন এটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বন্ধুরা সরিষার তেল, বেশি নয়, সামান্য পরিমাণ একটু আপনারা সরিষার তেল দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিন। সাইডে রেখে দিলাম এটাকে। এবার আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, উষ্ণ গরম জল। এর মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ, সামান্য পরিমাণ দিয়ে হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন, নর্মাল ভাত খাওয়ার নুন, যেটা মানে রান্নায় খেয়ে থাকি সেই নুন, হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে আমাদের না খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আমাদের পা ফাটাটা এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে পায়ের গোড়ালি আমাদের ফেটে গেছে বন্ধুরা, চামড়া পুরো উঠে উঠে গেছে, হাঁটতে গেলেও কিন্তু ভীষণ কষ্ট হয় পাটা ফেলতে। এবার এই ফাটা পাটাকে আমরা কি করব, যে মিশ্রণটা আমরা তৈরি করে নিলাম জলের, সেই জলের মিশ্রণের মধ্যে পা দুটোকে আমরা ডুবিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। অনেকটা সময় লাগবে না, আপনারা কিছু সময়ের জন্য এটাকে এইভাবে ডুবিয়ে রেখে দিন। 5 মিনিট রেখে দিতেই কিন্তু হবে। আমি এখানে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর এই ধরনের যে পা ঘষনি আছে, যে কেন আপনারা কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। আর এই পা ঘষনির দামও কিন্তু অনেকটা বেশি নয় বন্ধুরা। এই পা ঘষনির সাহায্যে দেখুন আমি এইভাবে পাটাকে ঘষে নিচ্ছি। এইভাবে আমরা পাটাকে একটু ভালো করে ঘষে নেব, তাহলে পায়ের যে মরা চামড়াটা আছে না, সেই মরা চামড়াটা মানে যেটা শক্ত হয়ে থাকে গরম জলে দেওয়ার কারণে সেটা নরম হয়ে যায়, আর এই মরা চামড়াটা খুব সহজেই বন্ধুরা উঠে যাবে। দেখুন আমি কিন্তু এইভাবে ঘষে নিলাম। এইভাবে ঘষে নেওয়ার পর আমাদের পাটাকে খুব ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপর একটি কাপড় দিয়ে আমি পাটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এখানে আমাদের পায়ের মধ্যে যেন কোনো জল না থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, আর পাটাকে আমাদের এইভাবে মুছে নিতে হবে। দেখতে পাচ্ছেন শুধু গরম জলে মিশ্রণে আমি ডুবিয়ে রেখেছিলাম, কতটা সুন্দর পাটা পরিষ্কার হয়েছে। এবার যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটাকে খুব ভালো করে আমি এইভাবে দিয়ে দেখুন লাগিয়ে নিচ্ছি। গোড়ালির দিকটা খুব ভালো করে এইভাবে পুরো পায়ের তলায়ও দিতে পারেন। পায়ের তলায় ফেটে গেলে গোড়ালির দিকটা আমি একটু মোটা করে লেয়ার দিয়ে দেব। আর এই মিশ্রণটা লাগিয়ে আমাদের কিন্তু পাটাকে অন্তত 1 থেকে 2 ঘন্টা রাখতেই হবে, তাহলে ফাটা পা আপনারা একবারেই দেখবেন নরম কোমল হয়ে যাবে। এইভাবে আমি একটি পা দিয়ে নিয়েছি, আর একটি পাতেও আমি এইভাবে দিয়ে দেব বন্ধুরা। দুটো পায়ের মধ্যেই এইভাবে আমাদের দিয়ে দিতে হবে।
একটু মোটা করে এই লেয়ারটা লাগাবেন, তারপর খুব ভালো করে পলিথিনটাকে এইভাবে আমাদের পেঁচিয়ে দিতে হবে। 2 ঘন্টা পর আমি ফিরে আসব। 2 ঘন্টা পর আমি দেখুন ফিরে এসেছি বন্ধুরা। পলিথিনটা একটু ঘেমেও গেছে। এবার পলিথিনটা দিয়ে পাটাকে খুব ভালো করে আমি এইভাবে মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম কোমল হয়ে যাবে। আমি প্রথমেই বলেছিলাম লাইভ রেজাল্ট আপনাদের দেখাবো। পাটা আমি আবারও মুছে নিয়েছি। আপনারা অতিরিক্ত পা ফেটে গেলে বন্ধুরা সপ্তাহে দুদিন করুন, দুদিনেই দেখবেন আপনাদের পা খুব সুন্দর নরম কোমল হয়ে যাবে। এবার আপনারা আর এই কাজটি না রাতে শোয়ার আগে করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে শোয়ার আগে করলে। এবার কি করব, আমি সামান্য পরিমাণ একটু নারিকেল তেল নিয়েছি, আপনারা চাইলে ভ্যাসলিন নিতে পারেন। পায়ে ভালো করে লাগিয়ে শুয়ে পড়ুন। সকালে উঠেই দেখবেন আপনাদের পা কত সুন্দর নরম কোমল হয়ে গেছে।